বেনজির আহমেদ এবং জেনারেল আজিজ সাহেব আওয়ামী লীগের কেউ নয় এবং তাদেরকে আওয়ামী লীগ সেনাপ্রধান কিংবা পুলিশ প্রধান বানাননি বলে মন্তব্য করেছেন জোর গলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব। এখন বাংলাদেশের জনগণ হাসবেন না কাঁদবেন না কোন মন্তব্য করবেন? ওরা কি কথাগুলো মুখ থেকে বলে না ওদের শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ থেকে কথা বলে, সেটা এখন বাংলাদেশের জনগণের কাছেই ছেড়ে দিলাম। বাংলাদেশের এদেশের সাধারণ যে কোনো রিক্সাওয়ালাকেও যদি জিজ্ঞেস করেন যে সচেতন নাগরিক হিসাবে আপনাকে জিজ্ঞেস করতে চাই যে এদেশের একজন সেনাপ্রধান কারা বানায়, এদেশের একজন পুলিশের প্রধান কে বানায়, তো স্বভাবতই পুলিশ প্রধান কোনোদিন জামাত শিবিরের লোকদেরকে আওয়ামী লীগ বানাবে না, বিএনপির লোকদেরকে আওয়ামী লীগ বানাবে না। স্যাংশন আসার পরে বিদেশে কোটি কোটি টাকা খরচ করে ডলার দিয়ে পাঠিয়েছিল শুধু জনগণকে দেখাতে যে না, আমার এই পুত পবিত্র সন্তান, এদের কোনো কালিমা দাগ লাগতে দেয়া যাবে না, এরা আমেরিকা ঘুরে এসেছে। আজ সে কারণেই আমি বলছি যে এটা একটা প্যানিক তৈরি করছে, এটা একটি অনৈতিকভাবে মানুষকে বিভাজনের মধ্যে রাখার জন্য, একটু ভিন্নভাবে মানুষকে আজকের তাদের ব্যস্ত রাখার জন্য এবং আওয়ামী লীগ একটি তাদের শুদ্ধি অভিযানের অংশ নিয়ে যে বিদেশিদেরকে দেখাতে হবে, বিশেষ করে আমেরিকার একটি পরামর্শের ভিত্তিতে যে তাদের যেহেতু এই দলের চরম বিরোধী কোনো ব্যক্তিকে তো স্বেচ্ছায় সেনাপ্রধান এবং এই পুলিশ প্রধান বানাতে যাবে না, এত বড় একটা বড় গুরু দায়িত্ব অপরিচিত কাউকে দিবে না। কিন্তু ওবায়দুল কাদের বলছেন যে আজকের এই পুলিশ প্রধান এবং সেনা প্রধান এরা আমার দলের কেউ নয় তো বটেই, এমনকি তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো, তাদের এই পদ পদবিগুলো আওয়ামী লীগ দেয়নি। তাহলে চিন্তা করেন, ওরা সকাল সন্ধ্যা কথা বলে, কি জোরে কথা বলে, কোত্থেকে কথা বলে, কোন আদর্শ না আছে, রাজনৈতিক কোনো মানে স্থিরতা না আছে, তাদের মধ্যে কোনো দূরদর্শিতা না আছে, বাংলাদেশের জনগণের জন্য কোনো ভালোবাসা। একটাই তাদের উদ্দেশ্য, সেটা হচ্ছে অনৈতিক অবৈধ পথে ক্ষমতা দখল। আর এই ক্ষমতা দখল করতে গিয়ে এখন বেনজিররাও আজিজরাও জামাত বিএনপির প্রোডাক্ট, আওয়ামী লীগের কেউ না। এই হচ্ছে ওদের মুখের ভাষা। চোখে এখন পর্যন্ত পড়ে নাই, পড়ে নাই, হতে পারে না।
আওয়ামী লীগ প্রতিটা পদে পদে এই বেনজিরকে তৈরি করেছে, এই জেনারেল আজিজকে তৈরি করেছে, এদের মাধ্যমে নির্বাচনগুলোতে কলুষিত করে অবৈধ পথে ক্ষমতায় এসেছে। এখন সকাল সন্ধ্যা মানুষকে বিভ্রান্ত বিভাজন সৃষ্টির জন্য যা ইচ্ছা তাই বকবক করে যাচ্ছে। কখনো বলছে তাদেরকে দেশ ত্যাগে নিষেধ করিনি, কখনো বলছে এটা আইনের ব্যাপার, কখনো বলছে তারা কোথায় গিয়েছে আমরা জানি না, কখনো বলছে বিচার আইনের গতিতে চলছে। আবার এরাই কিন্তু এই বেনজিরদেরকে আসলেই বলবে ওরা আমার দলের কেউ না। বাংলাদেশে আপনারা জানেন যে জামাত ইসলামের সাথে বসে উঠে রাজনীতি করেছে, হাদিয়া পাঠিয়েছে, গোলাম আজমের কদমবুচি করেছে, সেই আওয়ামী লীগই তাদেরকে বলছে আমরা চিনি না, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। এরা স্বার্থের জন্য যখন যাকে যেখানে খুশি কোরবানি দিতে পারে, কোরবানি করতে পারে, কোরবানি নিতে পারে। লজ্জা শরম বিন্দুমাত্র যদি থাকে তাহলে এদের রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই। কিন্তু এদের আসলে কিছুই নেই, না আছে নৈতিকতা, না আছে আপন মুখ থেকে কথা বলে, কোন লজ্জায় কথা বলে, কোন শরমে কথা বলে। বেহায়ারও তো একটা সীমানা থাকা দরকার, যেটা বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগের এই কাদের সাহেব গংরা আজকের এই বেহায়ার সীমানাটাকেও ছাড়িয়ে ফেলেছে। আমি পৃথিবীর ইতিহাসে এত নির্লজ্জ, এত মিথ্যুকের দল, এতটা বেশরমা আমার।
কি নেই, পত্রপত্রিকা বলছে, এমনকি মূলধারার শীর্ষ সংবাদপত্রগুলো বলছেন যে তিনি দেশ ছাড়ে দেশ ছেড়ে পালিয়েছেন, টাকা পয়সা যা ছিল সরিয়ে ফেলেছেন দেশ থেকে। আবার সরকারের কর্তা ব্যক্তিরা বলছেন যে তাদের কাছে কোনো তথ্য নেই। এগুলো নিয়ে নানা রকমের প্রশ্ন তোলা যায়। আমরা যদি আনোয়ার আজিম আনারের খুনের ঘটনার কথাটি সরিয়েও রাখি, এখন দেখা যাচ্ছে আজিজ এবং বেনজিরকে নিয়ে সরকার যে বেকায়দায় পড়েছে তা কাটিয়ে উঠতে এবার ক্রেডিট নেওয়ার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে এবং তারা বলছেন সরকার কাউকে প্রোটেকশন দেবে না। আসলে জনমনে প্রশ্ন প্রয়োজন প্রশ্ন উঠছে যে প্রয়োজন শেষ হলে কোনো খাতির করবে না সরকার। এবং এই প্রশ্ন শুধু সরকারের মধ্যেই, মানে জনগণের মধ্যেই নয়, বিভিন্ন বাহিনীতে বিভিন্ন সংস্থায় যারা আছেন তারাও চিন্তা করছেন প্রশাসনে যে আমাদের কাজ শেষ হলেই কি আমাদেরকে সরকার দূরে ঠেলে দিবে এবং আমাদের কোনো রকমের দায়িত্ব নেবেন না। কিন্তু তারা যে অন্যায় করেছেন, অনিয়ম করেছেন, দুর্নীতি করেছেন, সেগুলো অবশ্য ওই ব্যাড বয় হিসেবে জায়গা পেয়েছেন। যেমন বেনজির আহমেদের বিরুদ্ধে একুশ সালের ডিসেম্বর থেকে স্যাংশন আছে, জেনারেল আজিজ মাত্র স্যাংশন খেলেন, ফলে সেই সুযোগে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়াই বরং ভালো। অন্যদিকে জনগণের মনে সরকার এখনো তত খারাপ না, অন্তত জনগণের একটা অংশের মধ্যে তো অবশ্যই খারাপ না। ভোট দিতে হয় নাই ক্ষমতায় আসার জন্য, কিন্তু নিজেদেরও লোক তো ধরছে। এই মেসেজটা তারা প্রচার করতে চাইছেন, যেটা অনেক সময় বলা হয়েছিল যে দুদক তো এমপিদের ডেকে নিয়ে যাচ্ছে। যদি অনেকে মনে করেন বা আগে বলছিলেন যে এগুলো এক ধরনের আইওয়াশ, এগুলো হয়তো শেষ পর্যন্ত আইওয়াশ হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। দলীয় বুদ্ধিজীবীরা অর্থাৎ ক্ষমতাসীন বুদ্ধিজীবীরা ইতিমধ্যেই এটা জোরে সোরে বলতে কিন্তু শুরু করেছেন যে সরকার কিন্তু ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে সরকার বিচারিক কার্যক্রম শুরু করলে বাকিদের মধ্যে এর প্রভাব কিন্তু পড়তে বাধ্য। নাকি ক্ষমতার সুবিধাভোগী চক্রটির বহর এত বড় হয়ে গেছে যে তারা লাগাম টানার কৌশল হিসেবে এদের শাস্তির দিকে সরকারকে হাঁটতে হলো। যে অভিযোগ তার বিরুদ্ধে, আনারের বিরুদ্ধে, সেগুলো নতুন নয় এবং সংখ্যায় এরা মাত্র এই এক দুই তিন জন নয়, এরা অনেক। যেমন ধরা যাক চোদ্দ দলের শরিক দল সাম্যবাদী দলের নেতা, যিনি এই সরকারের, জোট সরকারের, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন, তিনি বলছেন যে সংসদে এখন এখন শতকরা আশি ভাগ হচ্ছে স্মাগলার। এই যে দিলীপ বড়ুয়া বলছেন, হয়তো আমি এই কথা আমারও মানতে কষ্ট হয়, আমি মানতেও পারি না যে আশি ভাগই হয়তো স্মাগলার নন, কিন্তু নানা অনিয়ম, অন্যায়, অবিচারের সঙ্গে এই সংসদ সদস্যরা আছেন। আপনাদের সংসদ সদস্য বদির কথা মনে আছে এক সময়কার, সেই বদি মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত ছিলেন, একটা মাফিয়া ছিলেন। এরকম আরো মাফিয়া কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং বদির পরিবর্তে বদিকে যখন নির্বাচন করতে দেয়া হলো না, দুদক যখন তাকে কল করলো, আমরা দেখলাম পরে কিন্তু বদির স্ত্রীকে আবার মনোনয়ন দেওয়া হলো, সংসদ সদস্য করা হলো। সো এই এই ধরনের লোকজনদেরকে কখন আপনি সংসদে পাঠান পাঠাতে পারেন? দেশে যদি একটা ভালো নির্বাচন থাকতো, জেনারেল আজিজ দু হাজার আঠারো নির্বাচনের পরে কি বলেছেন, বেনজির পুলিশ কমিশনার হিসেবে, র্যাব প্রধান হিসেবে, পুলিশ প্রধান হিসেবে বিভিন্ন সময় কি বক্তব্য রেখেছিলেন, রাজনৈতিক বক্তব্য রেখেছিলেন, এটা আমাদের সকলেরই স্মরণ থাকার কথা। ফলে কোনোভাবেই কিন্তু দায় এড়ানো যাবে না। তাদের শাস্তি মানে এই সরকারের নিজেদের নিজেরা শাস্তি দেওয়ার মতোই ব্যাপার। সরকার নিজে যদি নিজেকে শাস্তি দেয় সেটা অনেকটা সেলফ কনফেশনের মতো হয়ে যায়, এতে দায় এড়ানো হয় না। এমন অগণতান্ত্রিক শাসন ছাড়া আজিজ বেনজিরদের কল্পনা করা যায় না। ফলে এখন তাদের চিনি না বা ভাবটা ঠিক জনগণ এই এই ভাবটা জনগণ নিচ্ছে না। জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করবে, সরকার এটা কিছু করে না। জেনারেল আজিজ তো রিটায়ার্ড, সেনাবাহিনী কেন, সরকারই তো তার ব্যবস্থা নিতে পারে তার বিরুদ্ধে। সো বলতে পারতেন না, ভয়ে তারা কথা বলতেন না। এখন বেনজির আহমেদকে চাকরিতে নেই, পদে নেই, সে কারণে কোনো কোনো পত্রিকাটা বের করেছে এবং তারা এখন কথা বলতে পারছেন। আমি অবশ্য এই জায়গায় খানিকটা খানিকটা আমার ভিন্ন মত রয়েছে। আমি মনে করি সংবাদ মাধ্যমের যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতিতে সেটা যদি সংবাদ মাধ্যম হিসেবে আপনি তাকে টিকিয়ে রাখতে চান বা আপনি যদি সাংবাদিক পরিচয় দিতে চান, আপনাকে কিন্তু সত্যটা বলতে হবে এবং আপনাকে কিন্তু ঝুঁকি নিয়ে এই কাজটা করতে হবে। আপনি সেনাবাহিনীতে থাকবেন, আপনি যুদ্ধের ময়দানে যাবেন না, বন্দুক যুদ্ধে অংশ নেবেন না, এটা তো হতে পারে না। আপনি এটা কনফেশন প্রক্রিয়া হতে পারে, এই ঘটনাগুলো তাই কিন্তু ইঙ্গিত করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি খ্যাত সেই কবিতার মতো আজিজ বেনজির এখন বলতেই পারেন, শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মরিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ বলে দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহশিয়া, বাবু কয় হেসে বেটা বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনি হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। আমার কথা নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।